এই ঢাকা শহরে বসেই আপনি বিষাক্ত ড্রামে চুবানো সবজি খাওয়া থেকে রক্ষা করতে পারেন অল্প একটু পরিশ্রম করলেই। যেমন ধরেন সিম, লাউ, ফুলকপি, বাঁধাকপি, করলা, মূলা, ঢেঁড়স সবই কিন্তু তৈরি করা যায়। এই দেখেন একটা ছোট ড্রামের মধ্যে এখানে মাটিগুলা কিন্তু জৈব সার, কারণ টবে যত ভালো মাটি দিবেন তত কিন্তু গাছটা হবে, কারণ অল্প জায়গা থেকেই সে সারা জীবন পুষ্টিটা নিতে হয়। তাই টবের মাটিটা খুব খেয়ালভাবে ভালো পুষ্টিকর মাটি দিতে হবে। এই দেখেন নভেম্বরের মাঝামাঝি টাইমে এই দেখেন কি সুন্দর ফুল সিমের চলে আসছে। এখানে কিন্তু তেমন কোনো পরিচর্যা করা হয় না। এখানে দেখেন একদমই যে ইন্টারনেটের যে তার পরে থাকে, এই তার দিয়ে মাচা তৈরি করা হয়েছে। এখানে একদিন পর পর পানি দিতে হয়। এই দেখেন এখানে মূলত গোবর মাটিটা বেশি ব্যবহার করা হয়েছে এবং এখানে একটা মাটির সার আছে, এই সারটা অল্প এক মুঠ পরিমাণ ব্যবহার করা হয়েছে। এবং এখানে দেখেন একটা ইন্টারনেটের তার দিয়ে খুব শক্তভাবে মাচাটা তৈরি করা হয়েছে, যাতে কর্নারে যাতে ঝড় আসলে উড়ে চলে না যায় এবং গাছগুলো ছিঁড়ে না যায়। দেখতে আসলে এত সুন্দর দেখা যায়, এটা ক্যামেরা দিয়া ক্যাপচার করা সম্ভব না, এটা বাস্তবে আসলে অনেক সুন্দর। এটা সবজি খাওয়ার থেকে দৃশ্যটা আমার কাছে অনেক ভালো লাগছে। এখানে কিন্তু আমি একটা মাচা তৈরি করে দিছি। এটা আমাদের বিল্ডিং যখন তৈরি করি তখন এখান থেকে বিভিন্ন ধরনের ফিতা ছিল, এগুলা কোনো টাকা দিয়ে খরচ করতে হয় না, এগুলা ইউজ করে আমি কিন্তু সুন্দর মাচা তৈরি করে দিয়েছি। এবং মাচাটা খুব শক্তিশালী দিতে হবে, কারণ 10তলা বিল্ডিংয়ের উপরে বাতাস খুব প্রচুর হয়, এজন্য এটা খুব শক্তভাবে দিতে হবে। আচ্ছা যাই হোক, আমার সিম বাগানটা তো দেখেছেন, আপনাদের কেমন লেগেছে বিস্তারিত জানাবেন। কি জানতে চান আপনাদের সিম সম্বন্ধে বিস্তারিত জানাবেন, কে কোথা থেকে দেখছেন এটাও জানাবেন। এখন একটা শশা খেয়ে নেই, অনেক কথা বলছি, একটা অলরেডি খেয়ে ফেলছি। সবাইকে ধন্যবাদ।